দেশ যখন ক্লান্তি লগ্নে পড়েছিল, এই দেশের হাল বারবার ধরেছিল আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগমখালেদাজিয়া। আজকে উনি এই পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। আমরা জানি যে শূন্যতাটা তৈরি হয়েছে, এই শূন্যতা হয়তো আর কোনোদিনও পূরণ হবে না, কিন্তু আমরা আশা করব দেশনায়ক জনাব তারেক রহমানের হাত ধরেই আগামীর Bangladesh ঘুরে দাঁড়াবে। আমাদের নেত্রী যে আপসহীননেত্রী হিসেবে পরিচিতি লাভ করেছিল, সেই আপোষহীনতা নিয়েই দেশনায়ক জনাব তারেক রহমান এই Bangladesh কে একটি শীর্ষ শীর্ষ পর্যায়ে নিয়ে যাবে। এই জন্য আমি উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলা থেকে ছুটে এসেছি। শুধুমাত্র আমাদের প্রিয় নেত্রীকে ছোটবেলা থেকে এই বুকে লালন করেছিলাম, যে নেত্রীকে আমরা মা বলে সম্বোধন করতাম, দেশনেত্রী বেগমখালেদাজিয়া আজকে আমাদেরকে ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। আমাদের খুব খারাপ লাগতেছে, আমরা যারা কর্মী তাদের বুকটা ভেঙে যায়। আমরা বলতে পারতেছি না, কাউকেই বোঝাতে পারতেছি না কাকে আমরা হারিয়েছি। আমরা হারিয়েছি আমাদের মাকে।